আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লাক্সারি শিফনের মধ্যে এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন নিয়ে, এবং আজকে ইতিহাস রেকর্ড করা থাকবে আপনাদের জন্য এই ভিডিওটা, যেটা প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি, এগুলো ৬,০০০ ৬,৫০০ টাকার দামি দামি পার্টি শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। অনলি ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, এখানে সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। পাড়ের যে বর্ডারটা এখানে কিন্তু সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা পাবেন আপনারা। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল একটা শাড়ি। এটা বাইরে থেকে ৫,০০০ ৬,০০০ টাকা লাগে নিতে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, অসাধারণ একটা ডিজাইন করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা লাইভের এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে অল ওভার বডির কাজ দেখেন, এখানে সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা, সুতার কাজ করা পাবেন, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, এটা মিষ্টি পিচ টাইপের একটা কালার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। এবং আমাদের অনলাইন সার্ভিসটা টোটালি চালু আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। এইটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এখানে ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য ব্রাইডালের পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। বেনারসি শাড়ি কালেকশন থেকে শুরু করে যারা লেহেঙ্গার কালেকশন নেবেন, সব ধরনের কালেকশন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন করা। এই যে নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সরাসকি স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। তো মফ পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ি দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, এখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং সুতার কাজ করা থাকবে। এবং আপনাদের জন্য এই কালেকশনগুলোর মধ্যে স্পেশালি ব্ল্যাক কালারও কালেকশন করা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ ইউনিক সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইস তো দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।